বিটু স্পিড বোম্বার এই তরঙ্গ ও শোষণ করে, করে ওই তরঙ্গ ওর ওর যে উপস্থিতি এইটা আবার ছড়ায় দেয় আশেপাশে। ফলে ওই রাডার দেখে যে এখানে এই বিটু স্পিড বোম্বার আছে একটা, দেখা যায় যেন দশটা। এখন ওই ওই যে রাডার ওর ওর মাথা খারাপ হয়ে যায় যে আসলে কোথায় আছে, আসলে আছে কয়টা, কাদের পরে নাজিল হলো, ব্যবহার করলো কারা?
টেকনোলজি
আপনি আপনার বেডরুমে শুয়ে আছেন, দুই হাজার কিলোমিটার দূর থেকে নিখুঁত ভাবে আপনার বেডরুমে এসে আপনার মাথায় মেরে দিল, আপনি কিছুই করতে পারলেন না।
অথচ তোমাদেরকে ওরা প্রযুক্তি ব্যবহার করে হত্যা করে, এর চাইতে লজ্জার কিছু মুসলমানদের থাকতে পারে না।
কথা কথা কয় না কারণ হাদিদ মানে কি? লোহা। লোহা কি কামে লাগে? লোহার কথা আল্লাহ তাআলার বলার দরকার কি? বাপ কবে মরবে সেই দিন তাক থেকে বের করবে, সেই দিন একটু তেলাওয়াত করবে। এটা হচ্ছে বাপ মরা কিতাব, এটা হচ্ছে মা মরা কিতাব, এটা হচ্ছে দাদি মরা কিতাব। তাহলে কোরআনে মৌমাছির কথা বলছে, পিঁপড়ার কথা বলছে, সূরার নাম পিঁপড়া, হাতি হাতি, এ কি বাদ রাখছে? সবই যখন বলছে তাহলে রাজনীতির কথাও বলছে, সবই কথা শুনলে জ্বলে না, রাজনীতির কথা বললে জ্বলে কেন? বাদ তো থই নাই কিছু, কিছু বাদ থইছে নাকি? পিঁপড়ার কথা যদি বলতে পারে, মাছির কথা যদি বলতে পারে, আনকাবুত মাকড়সার কথা যদি বলতে পারে, এত কথা কইলে জ্বলে নাই, শুধু রাষ্ট্রীয় ক্ষমতার কথা কইলে জ্বলে কেন? কথা বোঝেন নাই? রাষ্ট্রীয় ক্ষমতা দরকার নাই তো আমাদের, তোমরাই চালাও, তা তোমরা একটু দেশকে উন্নত করো না। এত বছরে কি করছো? তো দেখাও না যে আমরা একটা মিসাইল বানাইছি, আমরা অমুক দেশের সাথে যুদ্ধ করবো, আমাদের গোডাউনে এত পরমাণু বোমা আছে, পারো নাই তো কিছু। অথচ আল্লাহ তাআলা এই বিষয়গুলো আকার ইঙ্গিতে যখন প্লেন আবিষ্কার হয়নি তখনই প্লেনের কথা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছে। সুবহানাল্লাহ। সেটা ওরা ওরা পারলো ধরতে, তোমরা তো পারলা না। তোমরা তো খেলাধুলা, সংস্কৃতি, গান বাজনা, বাদ্যযন্ত্রই তোমাদের। আপনাকে টিকে থাকার যন্ত্রের কথা বলেছে, আপনাকে টিকে থাকতে হবে, আপনাকেও টিকে থাকতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাতকেও টিকায় রাখতে হবে আপনাকে, আপনি। এই জন্য আপনাকে বানাইছে আল্লাহ তাআলা। আপনারা তো কয় নাই, প্রথমে কয় নাই যে তোমারে বানাইছে, তুমি খালি নামাজ পড়ো, নামাজের জন্য বানাইছে। আল্লাহ তাআলা কি বলছেন? পৃথিবীতে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, প্রতিনিধি বানাবো, তোমাকে প্রতিনিধিত্ব করার জন্য পাঠাইছে, এটাই আগে কইছে। তুমি শুধু পড়ে আছো এক তাসবির দানা নিয়ে, চলবে? ফিলিস্তিনের মতো মাইর খাওয়া লাগবে। তাহলে যে আয়াতে কারিমা বললাম, আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, এই এই যে সূরা থেকে বললাম, এই সূরাটার নাম হচ্ছে সূরাত হাদিদ। কি হাদিদ মানে কি?
বলেন, একজনে কইছে কেন? হাদিদ মানে কি? বাংলা বলেন লোহা। হাদিদ মানে কি? সবাই বলেনি হাদিদ মানে কি? কথা কয় না কেন? হাদিদ মানে কি? লোহা। লোহা কি কামে লাগে? লোহার কথা আল্লাহ তাআলার বলার দরকার। পৃথিবীর শক্তি যত বস্তু আছে শক্তির, তার ভিতর প্রধান শক্তির ধাতব পদার্থ হচ্ছে লোহা। আল্লাহ তাআলা বলছেন এই লোহা পৃথিবীর কোনো কিছু দিয়ে আবিষ্কার করা যায় না। এর যে মলিকিউল, এ কোন এই তারকারাজির ভিতরে একটা বিস্ফোরণ ঘটায় পৃথিবীতে ছেড়েছেন, সেটা খনিজ পদার্থ হয়ে আছে, সেইটাকে আমরা এখন ঝালাই মালাই করি। এই হচ্ছে লোহা। আল্লাহ তাআলা বলছেন ওয়ানজালনাল হাদিদ ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস, আমি আসমান থেকে নাজিল করেছি। ওয়া আনজালনা, নাযালা মানে হচ্ছে পাঠানো, পতিত হওয়া, সেন্ড ডাউন। আমি আসমান থেকে, এটা পৃথিবীর না, পৃথিবীতে এটা হয় না। ওয়া আনজালনাল হাদিদ, আমি নাজিল করলাম লোহা, ফীহি বাসুন শাদীদ, আর এর ভিতরে শক্তি দিয়ে দিলাম। মানব জীবনের যে এত প্রয়োজনীয়তা, লোহা ছাড়া মানুষ অচল। এই এই কথা বলতেছি, দেখেন সব লোহা। আল্লাহ তাআলা লোহা দিলেন। বিজ্ঞান তার বিশেষ বিজ্ঞান মানে কি? বিশেষ জ্ঞান। বিশেষ জ্ঞানের মাধ্যমে সে এটাকে অ্যাসেম্বল করেছেন, বা সে এটাকে একটা রূপ দিয়েছেন, একটা মাইক্রোফোনের রূপ দিয়েছেন, একটা স্ট্যান্ডের রূপ দিয়েছেন। এই ছাদ বানাইছে, ছাদের ভিতরে রড আছে না নাই? তাহলে এটা কত শক্তি দিয়ে এত বড় ওয়েট সে ধরে রেখেছে। এই এত বড় ছাদ আপনি শুধু ওই ঢালাই দিয়ে করেন, টিকবে না ভেঙে পড়বে? ওয়ানজালনাল হাদিদ ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস, আর আমি মানুষের জন্য এটা কল্যাণ রেখেছি, মানুষের উপকার রেখেছি। সমস্ত কাজের ভিতরে লোহার ব্যবহার আছে না নাই? শত্রুপক্ষ তোমাকে ঘায়েল করবে, আঘাত করবে, মুসলমান শুধু মায়ের খাবে, এই জন্য আয়াত নাজিল করেছে নাকি? হাদিদ নাজিল করলাম তোমার জন্য, আর সেই তুমি হাদিদের ব্যবহার জানলে না। সমস্ত ব্যবহার করলো ইসরায়েলিরা আর আমেরিকা। হাদিদ লোহা সংক্রান্ত বিষয় কোন গ্রন্থে আছে কে বলতে পারবেন? লোহার যে এত ক্ষমতা, এই কথা কে বলেছেন প্রথমে? আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা কোথায় বলেছেন? কোরআনে বলেছেন। তাহলে যাদের কোরআনে বললো তারা এই লোহার ব্যবহার সঠিক ব্যবহার করতে পারলো না কেন? বলেন, কথা বলে না। সঠিক ব্যবহার কেন করতে পারলো না? ওরা পড়ে নাই, গবেষণা করে নাই। ওরা ভাবছে কি এক অক্ষর পড়লে তো দশ নেকি, ব্যাস কেল্লা ফতে, অক্ষর একটা পড়বো দশটা নেকি হয়ে যাবে, আর কি লাগবে? এ খালি নেকির কিতাব নাকি? এ কিতাব বানাইছে বাপ কবে মরবে সেই দিন তাক থেকে বের করবে, সেই দিন একটু তেলাওয়াত করবে। এটা হচ্ছে বাপ মরা কিতাব, এটা হচ্ছে মা মরা কিতাব, এটা হচ্ছে দাদি মরা কিতাব। বাপ মরা কিতাব এখন নিজের মরার কারণ হয়েছে। এই কিতাব আমাদের কেন আর বাঁচায় না? কি জন্য বাঁচাবে? এই কিতাবের সঠিক ব্যবহার জানি বুঝি আমরা।
এজন্য আল্লাহ তাআলা বললেন ফিহি মানাফিউ লিন-নাস, মানুষের জন্য এটা, মানুষের জন্য কল্যাণকর, মানুষের এটা যত রকমের বিপদ আপদ আছে, কল্যাণকর যত জিনিস আছে, আমি আল্লাহ তাআলা হাদিদ নাজিল করে তাদের এটা উপকার করলাম। কিন্তু মুসলিম এটা গবেষণা করলো না। আল্লাহ তাআলা কোরআনে কি বাদ রেখেছে বলেন? পিঁপড়ার নামে বলল, মাছির কথাও বলল, মৌমাছির কথাও বলল, একটা প্রাণী হাতির কথাও আল্লাহ তাআলা বলে দিলেন। সুবহান, গোষ্ঠীর কথা, বংশের কথা, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, বংশের কথা বলল, শুধুমাত্র রাষ্ট্রিক ক্ষমতার কথা বলেন নাই, তাই না? বলিছে, সেটাও বলছে। তাইলে একটা হাতি আছে, শক্তিধর হাতি, এই আসহাবুল ফিলের কথা আল্লাহ তাআলা বললেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, সবাই বলেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআস, হাদিসে আল্লাহ তাআলা বললেন আমি তোমাদের জন্য আয়াত নাজিল করলাম। দেখেন একটা তার একটা সিমিলার আয়াত এখানে আল্লাহ তাআলা বললেন, আল্লাহর রসুলকে ডেকে বলছেন আলাম তারা, আপনি কি দেখেননি, আপনি কি দেখেননি কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আসহাবুল ফিল হস্তি বাহিনীকে, হাতির মানুষদেরকে আমি কি অবস্থা করেছি আপনি কি দেখেননি? আল্লাহর রসুলের তো তখন জন্ম হয়নি। আল্লাহ রসুলের জন্ম হয়েছে তখন? কেউ বলে তার এক পঞ্চাশ একান্ন বছর আগে এই ঘটনা, জন্মের একান্ন বছর আগে এই ঘটনা, আর কেউ বলেছেন ওই বছরের ওই বছরই তার জন্ম। ঐতিহাসিক বেশিরভাগ ঐতিহাসিকবিদ বলছেন এই আসহাবুল ফিল এই যে বছর হস্তি বাহিনীর আক্রমণ কাবায় হয়, সেই বছর প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন পৃথিবীতে। তাহলে আল্লাহ তাআলা বলছেন আপনি কি দেখেননি, তার মানে কোরআনে যে কথা আছে সেই কথা এমন সত্য দেখার চাইতে বেশি। সুবহানাল্লাহ বলে না? কোরআনে যে কথা আছে সেই কথা চোখে দেখা লাগে না, দেখার চাইতেও সত্য। অনেক সময় দেখা হলো ভুল হতে পারে, কিন্তু কোরআনের কথা ভুল হয় না। আমরা প্রায় সময় উদাহরণ দেই রেল লাইনের মাথা মনে হয় যেন একদিকে, মাথা কি একদিকে মনে হয় না, কিন্তু আসলে কি একদিকে? রেল লাইনের পাটি নির্দিষ্ট জায়গা আছে, পরিমাপ আছে, সেই শুধু আগামাথা একরকম, কিন্তু দূরের থেকে আমরা ওই বইতে পড়েছি ঝকঝক ঝক ট্রেন চলে, তো ওই ছবিতে দেখবেন দুই মাথা ওই এরকম মিলে গেছে। আসলে কি মিলে গেছে? নির্দিষ্ট দূরত্বে আছে না দুই পাটি।
তাহলে দেখতেছি ভুল, আসলে কিন্তু আসলে ওটা না, তাহলে দেখায় ভুল হয়। কিন্তু কোরআন এমন একটা জিনিস যা লেখা থাকবে দেখা লাগবে না, ওটাই সত্য। আল্লাহ তাআলা বলছেন আলাম তারা, আপনি কি দেখেননি? আসলে কি তার দেখার কথা? কোরআনে যেটা শুনেছে ওটাই দেখার চাইতে বেশি। সুবহানাল্লাহ বলে।
তাইলে বাস্তব আমাদের কোনো ঘটনা দেখার দরকার নেই। কোরআন যদি সঠিকভাবে বোঝা যায়, পড়া যায়, তাহলে ওই সময়ের ঘটনা নিজে চোখে দেখার মতো। কথা বলেন ঠিক কিনা?
মুসার নবীর ঘটনা দেখতে কি ওই সময় যাওয়া লাগবে না এটা পড়লেই বোঝা যাবে, উপলব্ধি করা যাবে? এটা এমন সত্য ঘটনা। আল্লাহ তাআলা বলছেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি দেখেননি হস্তি বাহিনীর সাথে আমার আচরণ কেমন ছিল, কি করেছিলাম তার সাথে ব্যবহার। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তারা যে ষড়যন্ত্র
করেছিল তাদের জব জব আমি কিভাবে দিয়েছিলাম,
ওদের চক্রান্ত আমি কিভাবে নস্যাৎ করে দিয়েছিলাম, ওরা যে ষড়যন্ত্র করেছিল সেটা আপনি আমি কিভাবে বানচাল করে দিলাম, আপনি কি সেটা দেখেননি? এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল,
আমি তাদের কাছে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছিলাম। আমরা আগে বলতাম আবাবিল, পাখির নাম কি? আসলে পাখির নাম আবাবিল না, আবাবিল মানে হচ্ছে ঝাঁকে ঝাঁকে। আবাবিল মানে কি? ঝাঁকে ঝাঁকে পাখি। তৈর মানে পাখি, তৈর মানে কি? পাখি। তাহলে তৈর মানে পাখি, তৈর মানে বিমান, একই। দেখবেন সৌদি আরবের বিমানে লেখা আছে তৈর।
তাইলে তৈর মানে বিমান, তৈর মানে পাখি, একই শব্দ একই বানান। তাইলে আমরা এটা বিমানও ধরতে পারি, পাখিও ধরতে পারি। তাহলে এখানে যুগের পরিবর্তনে আয়াতের অর্থ এবং সমসাময়িক বিষয়ে তর্জমা করতে হবে, তাই না? তার মানে এখানে হবে এখন যেহেতু যুদ্ধক্ষেত্রে কি পাখি ব্যবহার করা হয় না জেট বিমান ব্যবহার করা হয়, তাহলে ওটাও একটা যুদ্ধ ছিল। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি ঝাঁকে ঝাঁকে বিমান পাঠিয়েছিলাম, ঝাঁকে ঝাঁকে বিমান, যে বিমানগুলো বিভিন্ন সময় গুগলে সার্চ দিয়ে দেখবেন, এই যে তৈর, এই তৈরের কথা, ফিল তৈরের কথা দিলে এক ধরনের পাখি দেখা যায় কালো, এরকম এরকম ডানা মেলানো, এক ধরনের পাখি আছে না, আমরা মাঝে মধ্যে দেখি তাল গাছে, আমরা এই যে কি যেন বলি, ঠিক সে হ্যাঁ বাবুই পাখির কাছাকাছি, বাবুই পাখি না, প্রায় দেখা যায় কালো মতো। তা বিমান বানালো, B two super bomber, America বিমান বানাইছে, ঠিক আমার মনে হয় যেন এই এই তাফসির দেখে সেই পাখির মতো ওরা বি টু সুপার বোম্বার
এটা এটা যে এত সর্বাধুনিক, এটা ওরা কারোর কাছে বিক্রি করে না, এবং এর গবেষণা বা এর ভিতর ইন্টারনাল কোনো কিছু অস্ত্র তো ওরা ওরা তো টিকে আছে, ওদের কাছে কিচ্ছু নাই, সমুদ্রের ভিতরে ওদের বসবাস, ওদের কাছে কিছুই নাই। ওরা চলে হচ্ছে এই অস্ত্র বেচে, ওদের কাজই হচ্ছে অস্ত্র বানানো। আর ইরান রে কবে যাই তুই ইরাকের সাথে লাগ, অস্ত্র যা লাগে আমি দেবো, এরে কবে তুই ওর সাথে লাগ, অস্ত্র আমি দেবো, ইসরায়েল রে কবে তুই ইরানের সাথে লাগ, অস্ত্র আমি দেবো। ওদের কোনো লস নাই তো, যুদ্ধ বাঁধলেই ওদের লাভ, কি অস্ত্র বিক্রি করতে পারবে। সমস্ত অস্ত্র ওরা বিক্রি করে, কিন্তু এই বি টু সুপার বোম্বার বিক্রি করে না। এর কোনো চুক্তি কোনো দেশের সাথে ওরা করে না। এখন দেখেন আল্লাহ তাআলা বলছেন ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি এই যে আবাবিল, এই যে ঝাঁকে ঝাঁকে বিমান পাঠালাম, তাদের ওই বিমানে দুটো করে আমি বোমা রাখলাম। কয়টা? তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, এই এক একটা বিমানে দুইটা করে বোমা রাখছি। এই বোমা অনেক বড় বোমা নয়, ছোট্ট বোমা। এই ছোট্ট বোমার এত পাওয়ার আর এই যুদ্ধ বিমানের এত পাওয়ার, আমি যে বিমানগুলো পাঠালাম এর প্রতিহত করার মতো কেউ নাই। এটাকে ধরবে ছবে, এটাকে আক্রমণ করবে এই বিমানের সাথে, এই বিমান নজরদারির বাইরে। সুবহানাল্লাহ বলেন। এই বি টু সুপার বিম্বা বোম্বার এমন যে এটা ধরা ছোঁয়ার বাইরে, এটা কোনো রাডারেও শনাক্ত করতে পারে না, এতে কোনো সেন্সর কাজ করে না। সুবহানাল্লাহ কব না নাউজুবিল্লাহ কব, আমি নিজেই না, আমিই বুঝতেছি না, মানে এটা যেহেতু আমরা পারলাম না তাহলে নাউজুবিল্লাহ। আর আল্লাহ তাআলা যে এই টেকনোলজি আমাদেরকে দিছেন আলহামদুলিল্লাহ বা সুবহানাল্লাহ, কিন্তু কাজে তো খাটাতে পারি নাই। কি বলবো আমি, আমার রাডার এই সেন্সরে কাজ করতেছে না, এনে কি বলবো, বলবোটা কি? বি টু সুপার ওই স্পিরিট বোম্বার, এটা তো আমাদের। এই আবাবিল কেউ কোনো ধ্বংস করতে পারে নাই। তাদের ধ্বংসযোগ্য এমন যে ওইখানের মানচিত্র বদলে দিয়েছিল। যত মানুষ আল্লাহর ঘরের বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছিল কাউকে ফিরে যেতে দেয়নি। তাদের অবস্থা এমন হয়েছে, ফাজআলাহুম কাআসফিম মাকুল, যেন ঘাস চাবিয়ে চাবিয়ে গরু গাধা ছাগলে অনেক সময় ঘাস চাবিয়ে সেটা উগরায় ফেলায় দেয়, যে চাবানো ঘাসের মতো এরকম পড়েছিল তারা। আল্লাহর ঘরের সাথে ওরা আইছে মাতুব্বরি করতে, রসুল আসেনি, কে রুখে দাঁড়াবে? তা আল্লাহ তাআলা এই ছোট্ট ছোট্ট B two super bomber, spirit bomber আল্লাহ তাআলা পাঠালেন।
এই বি টু স্পিড বোম্বার এর যে ওই পাখায় যে গ্যালভানাইজ বা যেটা ব্যবহার করেছে, প্রলেপটা এমন যে যখন কোনো রাডার একে শনাক্ত করে, এরপরে কোনো যে তরঙ্গ দেয়, সেই তরঙ্গটাকে ওই তরঙ্গ ও শোষণ করে, এই তরঙ্গ ও শোষণ করে করে ওই তরঙ্গ ওর ওর যে উপস্থিতি এইটা আবার ছড়ায় দেয় আশেপাশে। ফলে ওই রাডার দেখে যে এখানে এই বি টু স্পিড বোম্বার আছে একটা, দেখা যায় যেন দশটা। এখন ওই ওই যে রাডার ওর ওর মাথা খারাপ হয়ে যায় যে আসলে কোথায় আছে, আসলে আছে কয়টা, একটা। তাহলে তরঙ্গ বিভ্রান্ত করে। এবং বিমানগুলো চলে পিছনে একটা দেখবেন না এরকম ই আছে, এরকম জাহাজের ইয়ের মতো, তারপরে এগুলোকে এই সুপার বোম্বারে রাখে নাই, এগুলো সব সমান করা, একদম পাখির মতো, একদম এই ডান্টা মান্টা পাখা টাকা কিছু না, একদম অনেক বড়, এত বড় ফুটবলের মাঠের মতো এত বড় একটা জিনিস, পৃথিবীর কোন রাডার তাকে শনাক্ত করতে পারে না। আল্লাহ তাআলা বলছেন ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, এই যে আবাবিল, এই যে ঝাঁকে ঝাঁকে বিমান আমি পাঠালাম, এই বিমান কেউ শনাক্ত করতে পারে নাই, তার বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে নাই। এই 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 টেকনোলজি ওরা ব্যবহার করলো, আফগানে ব্যবহার করলো, নির্দিষ্ট সময় গিয়ে একেবারে পঞ্চাশ হাজার ফিট উপরে উঠতে পারে, এগারো হাজার কিলোমিটার একটানা এরা চলতে পারে, এবং এগারো তেরোটা গাড়ি সমান, তেরোটা গাড়ি ভরপুর অস্ত্র সহ যে ওয়েট আছে এই ওয়েটও বহন করতে পারে। অথচ এর কোন রাডার, তার মানে এই পৃথিবীর মানচিত্র এই বিমান পাল্টাই দিতে পারে এই বি টু সুপার বোম্বার। এত ক্ষমতা আমেরিকা দেখায় কেন? তাদের টেকনোলজি আছে। কথা হলো আমাদের জন্য নাজিল করা হলো হাদিদ, লোহা আমাদের জন্য নাজিল করা হলো। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা, আমাদের কি ডেকে বলা হলো, অথচ সুপার বোম্বার কাদের হাতে থাকার দরকার ছিল, কাদের হাতে? এত কথার দরকার ছিল নাকি? এরকম বোম্বার কয়েকটা থাকলে একেবারে সব দিতাম না শেষ করে। ইরানের এত কষ্ট করে ওই মিসাইল পাঠান লাগে নাকি? লাগতো না। কিন্তু আল্লাহ তাআলা বলছেন তোমাদেরকে আমি ভালোবেসেছি, তোমাদেরকে কোরআন নাজিল করেছি, এ কোরআন তোমাদের একেবারে দোলনা থেকে কবর পর্যন্ত যত জায়গায় প্রয়োজন, যা প্রয়োজন সবকিছু দেওয়ার জন্য প্রস্তুত। খাদ্য দরকার, খাদ্য কিভাবে সংগ্রহ করবে, কিভাবে চাষাবাদ করবে, চাষাবাদের ফল ফ্রুটের অসংখ্য জিনিস আমি নাজিল করেছি। তোমাদের খাদ্য তালিকা কেমন হবে, স্বাস্থ্য সুরক্ষা ইসলামের নীতি আমি বর্ণনা করেছি, এমন কোন জিনিস নাই ছোট্ট একটা কেতাবের ভিতরে আমি কিছুই বাদ রাখি নাই, সব দিয়েছি। তোমাদেরকে শত্রুর আক্রমণ করবে, হম শত্রুর আক্রমণ করে কিছুই করতে পারবে না, তোমাদেরকে আমি আগে টেকনোলজি দিয়েছি।
লোহা নাজিল করেছি, তোমরা অনেক কিছু আবিষ্কার করতে পারবে এবং মুসলিম যত দেশ আছে তোমাদের অর্থনৈতিক যেন কোনো মন্দা না ঘটে, তোমাদের জমিনের তলে আমি অসংখ্য খনিজের ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ। পৃথিবীর ভিতরে সব থেকে আফগানে, এই যে আপনারা ইজি বাইক চালান, ব্যাটারি বানায়, ব্যাটারি বানাইতে যে ওর যে উপাদান, ওটা কি বলে ভুলে গেছি, হ্যাঁ না ওটার নাম আছে। এই যে উপাদানটা আফগানের ব্যাপক খনির ব্যবস্থা রয়েছে পৃথিবীতে। এই যে তেল, জ্বালানি, গ্যাস, ফুয়েল পৃথিবী থেকে ধ্বংস হয়ে যাবে একটা সময়, সমস্ত খনিজগুলো আস্তে আস্তে শুকিয়ে যাবে, তেল উত্তোলন করতে করতে এক সময় পরিসমাপ্ত হয়ে যাবে, তখন সব এই এনার্জি পাওয়ারের দিকে সবাই আসবে। এখন যেমন ইজি বাইক চলতেছে, বাস, হেলিকপ্টার, প্লেন সব এই ব্যাটারি চালিত হয়ে যাবে। এত উনিশ বছর যুদ্ধ করার পরে এখনো তারা কেন টিকে আছে? আল্লাহ তাআলা খনিজ পদার্থ মুসলমানদের হাতে দিলেন, টেকনোলজি মুসলমানদের হাতে দিলেন। এরা আছে নারী নিয়ে, গাড়ি নিয়ে, আর ক্ষমতা নিয়ে, চেয়ার নিয়ে, ইসলাম নিয়ে, কোরআন নিয়ে ভাবার এদের কোনো সময় নেই। ফলে এই অবস্থা। দুই এক মুখে দুই কথা না, কুড়ি না বিশ, বিশ বিষ খাওয়াই মারতে চাই এরা। যাই হোক, বিষ ধরলে আরো আরো দুই মিনিট বলা যাচ্ছে। তাইলে আমরা আমাদের রিমাইন্ডার কি দিলাম, যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠালেন, সাথে একটা ব্যবস্থাপত্র দিলেন, আমরা কিভাবে চলবো, আমরা কিভাবে চলতে পারি, আমাদের জীবন যাপন কিভাবে হবে, আমরা শত্রুর মোকাবেলা কিভাবে করব, সব কিছু আল্লাহ তাআলা দিলেন, কিন্তু আমরা নিলাম না। প্রথম আয়াতে আল্লাহ তাআলা বললেন যে আমি তোমাদেরকে নিদর্শন দিয়েছি, আয়াত দিয়েছি, এটা যদি তোমরা মেনে চলো, গবেষণা করো, তা সমস্ত বিপদ আপদ এবং জুলুমাত থেকে, অন্ধকার থেকে, অজ্ঞতা থেকে আমি তোমাদেরকে সরাই নিয়ে বিজয়ের দিকে নিয়ে আসবো। আসলে আমরা এটা কেন বিজয়ের দিকে যেতে পারলাম না? এজন্য পারলাম না যে আমাদের এই গবেষণা টেকনোলজি নিয়ে আমাদের কোনো গবেষণা নেই, চিন্তা ভাবনা নেই। গবেষণা টেকনোলজি কোথায় গিয়ে পৌঁছেছে? একসঙ্গে ইরানের সাতজন আটজন ঊর্ধ্বতন প্রশাসনিক লোককে হত্যা করে দিল, কোনো একটু আওয়াজ হলো না। বোঝেন কি টেকনোলজি কাদের পরে নাজিল হলো, ব্যবহার করলো কারা? আপনি আপনার বেডরুমে শুয়ে আছেন, দুই হাজার কিলোমিটার দূর থেকে নিখুঁতভাবে আপনার বেডরুমে এসে আপনার মাথায় মেরে দিল, আপনি কিছুই করতে পারলেন না। কি টেকনোলজি? ওই আফগানে না কোথায়, এখান থেকে আরো বেশ কয়েক বছর আগে ওরা মোবাইল ফোনে একটা ডিভাইসের মাধ্যমে, মানে আপনি মোবাইলে কথা বলবেন, একটা রিং আসবে, আপনি এটা রিসিভ করলে সাথে সাথে ব্লাস্ট হয়ে আপনি মারা যাবেন, এরকম একটা ঘটনা ওরা ঘটাইছিল ইসরায়েল। এখন এই ইরানে এই সম্প্রতি সময় ওরা যে টেকনোলজিটা ব্যবহার করলো, এই যে সেনাগুলো মারা গেল, এ কিন্তু বোমা মেরে মারে নাই। দেখেন কেউ বাথরুমে, কেউ চা খাচ্ছে, এই ডিভাইজিং অ্যাপস এর মাধ্যমে কিভাবে মারলো দেখেন, টেকনোলজি কোথায় গিয়ে পৌঁছেছে।
আপনি কি কি ডিভাইস ব্যবহার করেন, মোবাইল, ল্যাপটপ, বা আপনি যদি কফি খান, কফি এখন বিদ্যুৎ তারে ব্যবহার করা হয় না, এটা ওয়্যারের সাথে সংযুক্ত না বিদ্যুতের সাথে? আপনার ওই ওয়্যার ধরে, ওই তার ধরে ওই ওই কফি গরমের মেশিনের মধ্যে ওই টেকনোলজি পৌঁছে যাবে, ওখান থেকে লিকুইড হয়ে আপনার চার কাপে যে আপনাকে ওই চার ভিতরে এমন একটা পদার্থ দিবে যে আপনি মারা গেলেন। কি এটা? আপনি যেটা অটোমোডে ওই যে শাওয়ার ইয়া ব্যবহার করে, ওই যে বাথরুমের কমোড, এই কমোড বিদ্যুৎ সংযোগ আছে, ওটা অটো ওঠে, অটো ইয়ে করে, অটো শাওয়ার হয়, এইটার ভিতর দিয়েও তারা ই করলো। তার মানে আপনার শুধু ফোন না, মোবাইল ফোনের থেকে এরা আরো আপডেট করছে যে যে কোনো ডিভাইসের মাধ্যমে আপনারে ওই তার দিয়ে ওরা আস্তে আস্তে যে সেখানে এমন একটা জিনিস ইনস্টল করবে, সেই জিনিস শব্দ ছাড়া আপনাকে একদম গুপ্তঘাতী হত্যার মতো, বিষ প্রয়োগের মতো আপনাকে মেরে ফেললো। সেই ঘটনাটা এই ইরানে ইসরায়েল ঘটালো। মিসাইল টিসাইল কিছু লাগে না। তার মানে মোসাদ এখানে, তারা তো ড্রোন একটা গবেষণাগার করেছে, সেই সাথে সাথে ওদের প্রযুক্তি এমন, ওদেরকে এমন একটা মেসেজ দিল যে তোমাদের সাথে যুদ্ধ করতে আমাদের মিসাইল পাঠান লাগবে না, তোমরা চায়ের কাপে মুখ দিলেও তুমি মরবে, তুমি যদি কমটে বসো সেখানেও মরবে, তুমি যে হালাতে আছো সেই হালাতেই আমরা তোমাদেরকে নজরদারি করি। কথা বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ তাআলা বলছেন তোমাদের জন্য গবেষণা আমি নাজিল করলাম, লোহা তো আমি তোমাদেরকে আগে বললাম সমস্ত গবেষণার ভান্ডার আমি কোরআনের ভিতরে দিয়ে দিলাম, অথচ তোমাদেরকে ওরা প্রযুক্তি ব্যবহার করে হত্যা করে। এর চাইতে লজ্জার কিছু মুসলমানদের থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান গবেষণা শুরু করতে হবে, আমাদের সন্তানদেরকে বিজ্ঞান ভিত্তিক পড়াশোনা করাতে হবে। কোরআনই হচ্ছে সব থেকে, তা আমাকে এরকম মুষ্টি চাল আদায় করা বিজ্ঞান না। আমাদের যে গতানুগতিক মাদ্রাসাগুলো খালি আলিফ বা তা আসা, এইবার ব্যাগ নিয়ে মুষ্টি চাল আদায় করতে যায়, এরকম না। কোরআনকে কোরআনের মতো করে গবেষণার বড় বড় আমাদের এদেশে ইউনিভার্সিটি করার দরকার, যেটা কোরআনের গবেষণা দিয়ে এরকম মিসাইল তৈরি করা যায়, এরকম ডিভাইস তৈরি করা যায়। আপনি যুদ্ধ তো হয় সমানে সমানে, তরবারির সাথে তরবারির খাটে, মিসাইলের সাথে মিসাইল খাটে, মিসাইলের সাথে কি তরবারি খাটে নাকি? তো এখন আপনাকে যে ডিভাইস বা অ্যাপস এর মাধ্যমে আপনাকে প্রতিহত, আপনাকে আক্রান্ত করতেছে, আপনাকে প্রতিহত করতে গেলে এর পাল্টা অ্যান্টি ডিভাইস আপনাকে আবিষ্কার করতে হবে। কথা বলেন, তারা ডিভাইস দিয়ে, অ্যাপস দিয়ে আপনাকে যে আঘাত করলো, আপনি কি তরবারি নিয়ে সেই ডিভাইসই করবেন, নাকি পাল্টা ডিভাইস আপনাকে আবিষ্কার করতে হবে, পাল্টা সফটওয়্যার আবিষ্কার করতে হবে, পাল্টা অ্যান্টিভাইরাস আপনাকে আবিষ্কার করতে হবে। সেজন্য কোরআনের বিকল্প গবেষণা নেই। কোরআন সহ জাগতিক যত গবেষণা আছে, ফিজিক্স, কেমিস্ট্রি যা কিছু আছে, এগুলো আমাদের সন্তানদেরকে করাতে হবে। সর্বশেষ কথা একটা বলতে চাই, যুদ্ধের জন্য প্রস্তুতি আছেন তো? আস্তে আস্তে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে। সুতরাং আপনি সাহাবীদের মতো, রসুলের মতো যুদ্ধে শহীদ হওয়ার মতো মন মানসিকতা আছে তো? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হারেস ছোট্ট সাহাবীর কথা বলে আমি শেষ করছি। হারেস ছোট্ট সাহাবী যখন যুদ্ধের জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিলেন, বলেন সাউফু সুফুফাকুম, জিহাদের জন্য কাতার তোমরা সোজা করো। সবাই কাতার সোজা করেছে, এর মধ্যে ছোট্ট হারেস এসে দাঁড়িয়েছে। আল্লাহ রসুল বললেন না, বয়স হয়নি, যুদ্ধে যাওয়া যাবে না। তিনি বললেন না, আমি যাব। ছোট্ট বাচ্চার কথা শুনে রসুল অবাক, এইটুক বাচ্চা যুদ্ধের জন্য এত তামান্না, একই তো কি করি? আল্লাহ রসুল চুপ থেকে গেলেন। একজন ঠেলে দিয়ে বললেন আসসুকুতু নিসফুর রিজা, যাও, চুপ থাকা মৌন সম্মতির লক্ষণ, যাও যাও, ওই কাতারের ভিতরে চলে যাও। উনি চলে গেলেন জিহাদে। নিজের থেকে তরবারি, তরবারি যদি উঁচু করে, নিজের থেকে তার তরবারি উঁচু, এই তরবারি কি সে তা চালাতে পারে নাকি? তরবারি চালাতে পারে না। তরবারি চালাতে চালাতে নিজের তরবারির আঘাত এসে নিজের পায়ে লাগলো, ফিনকি দিয়ে রক্ত বের হয়েছে, রক্তক্ষরণ হয়ে তিনি সেখানে মৃত্যুবরণ করলেন। তাকে শহীদি মর্যাদায় দাফন করে দেওয়া হলো। শেষ যুদ্ধ শেষ, মদিনার প্রান্তরে স্বামী স্ত্রী দাঁড়িয়েছে, তার স্বামী হয়তো গাজী হয়ে ফিরে আসবে, ভাই দাঁড়িয়েছে, তার ভাই হয়তো ফিরে আসবে, তারপরে পিতা দাঁড়িয়েছে, তার সন্তান হয়তো ফিরে আসবে। এইভাবে তার মাও দাঁড়িয়েছে। একজন এসে বলতেছে তোমার সন্তান শহীদ হয়ে গেছে, আর একজন এসে বলতেছে শহীদ অত সোজা নয়, আল্লাহর রসুল তাকে নিষেধ করেছিল, তারপরে আল্লাহর রসুলের কথা সে অমান্য করে যুদ্ধে গিয়েছে, সে শহীদ হয় নাই, সে আত্মহত্যা করেছে। মায়ের মন দৌড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছেন, কত কষ্ট করে সন্তানকে পেটে লালন করেছিলাম, আশা করে যুদ্ধে পাঠিয়েছিলাম শহীদের মা হব, আমি চিৎকার করে কাঁদতে থাকবো, আমার এই বাচ্চাকে কেন আমি পেটে নিলাম যে আমি শহীদের মা হতে পারলাম না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তোমার সন্তান যে আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা তার দেহের ভিতরে দাউ দাউ করে আগুনের মতো জ্বলেছে, আল্লাহ তাকে শুধু জান্নাতুল ফেরদাউস দেয় নাই, বরঞ্চ অসংখ্য জান্নাতুল ফেরদাউস তিনি দখল করে বসে আছেন। ছোট্ট বাচ্চার যদি এমন তামান্না থাকে জিহাদের জন্য, আমরা রেডি আছি তো। ইরান আর ইসরায়েল যুদ্ধ না, বরং গোটা বিশ্ব মুসলমান আর ইহুদি নাসারাদের সাথে অচিরে হয়তো যুদ্ধ লেগে যাবে মালহামা হাদিসের ভাষায়। এজন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আমরা রাজি আছি তো? লিল্লাহি তাকবীর। আমরা দোয়া করি ইরানকে যেন আল্লাহ তাআলা এই ইসরায়েল যতদিন ফিলিস্তিনিদেরকে এভাবে অত্যাচার করেছে তার দাঁত ভাঙা জবাব যেন ইরানের মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে দেওয়ান। আমাদের যদি কোনো সহযোগিতা লাগে আমরাও যেন জিহাদে যেতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক।